হ্যালো বন্ধুরা, অবশ্যই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো এখানে দেখুন মুসকুরা পিঠা বানাবো আজকে। তা মুসকুরা পিঠে বানানোর জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিচ্ছি, আর সুজিটা আমি কড়াইতে ভালো করে ভেজে নিচ্ছি। সুজিটা যে সময় কাঁচা গন্ধ থাকবে ততক্ষণ সুজিটা এটা লাল লাল করে ভেজে নেবো, মানে কাঁচা গন্ধটা যে সময় না যাবে ততক্ষণ সুজিটা ভাজবো। আর একটু দিচ্ছি লবণ অল্প পরিমাণে। আর এখন কিন্তু শীতের সময় যে কোনো পিঠাই কিন্তু ভালো লাগে খেতে। তো সুজি দিয়ে এইভাবে একবার পিঠে বানিয়ে খেয়ে দেখুন মুসকুরা পিঠা কেমন ভালো লাগে। তো এবারে আমি ওই এক বাটি, এই বাটির মেপে এক বাটি সুজি নিচ্ছি, সেই বাটির আমি 2 বাটি দুধ নিয়ে নেবো। দুধটা কিন্তু আগের থেকে আমি জাল করে রেখেছিলাম, এখন অল্প একটু গরম গরম আছে। এই যে 2 বাটি দুধ নিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের চুলোটা কিন্তু একদম লোতে রাখতে হবে, রেখে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এটা তৈরি করে নিতে হবে দুধটা। আর এই মুসকুরা পিঠা কিন্তু এই রসে দেওয়ার পরে কিন্তু খুব ভালো লাগে খেতে, খুব মজা লাগে। তো এইভাবে একবার মুসকুরা পিঠা বানিয়ে খেয়ে দেখবেন। আর এই দেখুন কড়াতে যখন উঠে উঠে চলে আসবে তখন জানতে হবে যে দোটা পুরো তৈরি হয়ে গেছে। দেখুন পুরো তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো, এটাকে তুলে নেবো। সুন্দরভাবে হয়ে গেছে। এই যে প্লেটে তুলে নিচ্ছি। আর এবারে কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে আবার এই এক বাটি চিনি দিয়ে দিলাম। যে বাটির এক বাটি চিনি দিলাম ওই বাটির এক বাটি জল দিয়ে দেবো চিনির শিরটা বানানোর জন্য। এই যে এক বাটি জল। এই শিরটা কিন্তু খুব ঘন হবে না, ঘন হলে কিন্তু ভিতরের রসটা ঢুকবে না, তার জন্য শিরটা কিন্তু একটু পাতলা করতে হবে।
দেখুন আমার এটা চিনির শিকটা ফুটে উঠেছে। এবারে আমি ওতে এলাচ দানাগুলো দিয়ে দিচ্ছি, যাতে এটা ভালো সুন্দর একটা ইয়ে আসে সে কারণে। এবারে কিন্তু আর বেশি সময় ফোটাবো না, আমি এবারে বন্ধ করে দিয়ে এবারে এটা ঢেকে রেখে দেবো। ভালো করে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ভালো করে সুন্দর সুন্দর করে করে ফোটানো হয়ে গেছে। এবারে বন্ধ করে দিচ্ছি, এবারে ঢেকে দিলাম। একটু গরম গরম অবস্থা দিতে হবে। ও এবার ঢাকা থাকে। এবার এদিকে আমি নারকেল কোড়া নিয়ে নিচ্ছি। কোড়ানো নারকেলটার ভিতরে এবার আমি দিয়ে দেবো 2-3 চামচ চিনি দিয়ে দেবো আর 3 চামচ দুধ দিয়ে দেবো। এবারে একবার নারকেলের ভিতরে দেবো, সেই পুরটা তৈরি করে নেব। আর 3 চামচ দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে দিচ্ছি। এবারে সামান্য একটু দুধ দিয়ে নাড়াচাড়া দিয়ে এটা মাখিয়ে নেব। দুধটা জ্বালিয়েছিলাম, জ্বালিয়ে তুলে রাখা, তাই দুধের সরও এর ভিতরে আছে, সেই দিয়ে আমি একটু করে মাখিয়ে নিচ্ছি এটা। এই সুন্দর করে এভাবে মাখিয়ে নিয়ে বানিয়ে দেখবেন মুসকুরা পিঠা অনেক ভালো লাগে খেতে। আর অল্প সামান্য পরিমাণে এর ভিতরে এগুলো দেওয়া হবে, নাহলে সুজি দিয়েই বানানো হচ্ছে, এর ভিতরে খুব বেশি দিলে ভালো লাগবে না। আর ওটার সুজির মধ্যে দিয়ে বেরিয়ে আসবে যেন অল্প অল্প করে এর ভিতরে এটা পুরটা দিতে হবে। তা আমার মিশিয়ে নিচ্ছি বেশ ভালো করে। এটা খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবারে যে আমি সুজিটা তুলে রেখেছিলাম, এবারে ওটাকে চটকে মেখে নিতে হবে সুন্দরভাবে। তার জন্য আমি এটা ঘি ব্যবহার করবো এখানে। ঘিটার কৌটোটা খুলে নিচ্ছি ঘিটা, কেননা ফ্রিজে ছিল তো জমে গেছে। এই দেখুন এই ঘিগুলো নিয়ে নিলাম, যে ঘিগুলো থেকে ঘিটা লাগিয়ে নিয়ে এবার সুন্দর করে চটকে মেখে নিতে হবে। যত সুন্দর করে চটকে মেখে নিতে হবে মোলাম মসলিম সুন্দর, তত সুন্দর এই হবে।
অনেক ভালো করে একটা সুন্দর করে একটা তো মাখা হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দরভাবে। এবারে আমি পুরোগুলো একটা লেচি কেটে নেবো, এক সাইজের করে কেটে লেচি বানিয়ে নেব সবগুলোই, সব এক সাইজের হবে। এই যে বানিয়ে নিচ্ছি, সব বানানো হয়ে গেছে এই লেচিগুলো সব। এবারে আমি দেখুন একটা এ নিয়ে সব দলা দলা করে নিচ্ছি, নিয়ে এর ভিতরে হালকা সামান্য একটু পুর দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে মুখ এইভাবে মেরে নিচ্ছি সুন্দরভাবে, মুখ ওইভাবে মেরে নিয়ে তারপরে হাতে ফেলে একটু আবার পাক দিয়ে সুন্দর করে রোল করে নিয়ে তারপরে সব সাইডে চেপে চেপে একটু সামান্য হালকা পাতলা একটু ডিজাইন করে নেবো। আপনাদের চাইলে ভালো ইচ্ছে সুন্দর ডিজাইন করে নিতে পারেন, কিন্তু আমি এইভাবে একটু ডিজাইন করে নিচ্ছি হালকা পাতলা, খুব সুন্দর হচ্ছে না, তারপরেও এই যে এটা কাটিয়ে নিয়ে নিচ্ছি, কাটিয়ে দিয়ে আমি এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি এইভাবে। আবার একটা করে দেখাচ্ছি আপনাদেরকে, করে আবার একটু পুর দিয়ে দিচ্ছি। এতে কিন্তু অল্প করে পুর দিতে হবে ভিতরে এইভাবে। আর যদি মনে করেন হাতে একটু আটা লাগতে পারে, তাহলে একটু আটা লাগিয়ে নিতে পারেন হাতে। এইভাবে দেখুন আবার আমি বানিয়ে নিচ্ছি। আগে একটা দেখিয়েছি, এবার আবার একটা দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সহজ কিন্তু বানানো, অনেক সহজে হয়ে যায় এটা, বেশি সময় লাগে না। দেখুন ডিজাইনটা, এই কাঠি দিয়ে কিন্তু খুব সহজে একটা ডিজাইন আমি দিয়ে দিচ্ছি, খুব কঠিন না, কোনো কিছুই না, অনেক সহজে একটা ডিজাইন, অনেক অল্প সময়ের ভিতরে হয়ে যাবে। এই দেখুন এখানে আমি কটা বানিয়ে নিয়েছি, এই দেখুন। এবারে বাকিগুলো আমি একভাবে বানিয়ে নিচ্ছি। এই বানানো হয়ে গেছে আমার সবগুলোই মুসকুরা পিঠা। এই মুসকুরা পিঠা এবার আমি তেলে দিয়ে ভেজে নেব। এর তেলটা কিন্তু মিডিয়াম থেকে হাইটে দিয়ে কিন্তু এই সুজির এগুলো ভেজে নিতে হবে মুসকুরা পিঠাগুলো, নাহলে কিন্তু এটা ফেটে যাবে, নরম হয়ে যাবে বেশি। একসাথে সবগুলো দেওয়া যাবে না, আর একবার দিতে হবে, গায়ে গায়ে লেগে গেলে ভেঙে যেতে পারে, সেই কারণে।
আর আমি কিন্তু চিনির ওই শিটটা বলুন আর চিনির হচ্ছে কিনা শিটটা বানিয়ে রেখেছি, আর রস বলুন ওটাকে বানানো আছে, ওটার মধ্যে কিন্তু একটু ভেজে ডাইরেক্ট গরম গরম ওর মধ্যে দিয়ে দেবো আমি। হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ঠিক এই লাল লাল করেছি, এছাড়া আর বেশি খুব বেশি ভাজবো না, লাল করবো না। এই একটা সুন্দর কালার চলে এসছে, পারফেক্ট। এই কালারই দিয়ে দেবো। এই যে এবারে এইগুলো সে এই যে রসের ভিতরে আমি দিয়ে দিচ্ছি। এবারে বাকিগুলো ভাজা করে নেবো না, একইভাবেই আবার ওইভাবে ভাজা করে নিয়ে আবার রসে দিয়ে দেবো। দিয়ে আবার ঢেকে রাখলাম এগুলো। এবারে বাকিগুলো ভাজা হয়ে গেছে, সে আবার এটা আগলা করে নিলাম, এইগুলোকে ওর ভিতরে দিয়ে দিচ্ছি। একইভাবে দিতে হবে, দিয়ে 10 মিনিট ওটা ঢেকে রাখতে হবে। 10 মিনিট পরে তুলে ওটা আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর রস এর ভিতরে ভরে গেছে ঢুকে। আর এই নাড়াচাড়া দিয়ে একটু দিয়ে দেবো পিঠেগুলোকে, মুসকুরা পিঠেগুলো কিন্তু এরম রসে দিয়ে খেতে বেশি ভালো লাগে। এবার আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপর 10 মিনিট পরে তুলে আপনাদেরকে দেখাবো। এই দেখুন 10 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়ে গেছে আর ফুলে পেঁপে উঠেছে। এর উপরে আবার রস দিয়ে দিচ্ছি। দেখুন মুস্করা বেড়েগুলো কতটা ভালো লাগছে দেখতে আর কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা। আর একটা লাইক।